রাতের জন্য রুটি আর নিহারি করব, তাই রুটিটা একটু ব্যতিক্রম করে তৈরি করব, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে চিনি দিয়ে দিলাম, তারপরে লবণ আন্দাজ মতো, আপনি স্বাদ মতো দেবেন, একটু তেল। এখন এটা মিক্সড করে তারপরে গরম পানি দিয়ে কিছুক্ষণ 2 ঘন্টার মতো মথে রেখে দিব। তারপর 2 ঘন্টা পরে রুটি তৈরি করব। একটু ব্যতিক্রম করে রুটিটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আটাটা আমি মথে নিই, ময়ন করব। আটাগুলো 2 ঘন্টা রেস্টে রেখেছিলাম। এখন এই ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এখানে তেল নিয়েছি, তেল দিয়ে আটা দিয়ে এখন মিক্সড করব। এটা আমি কি করব এটা আপনারা সঙ্গেই থাকবেন, দেখবেন। এখন এই যে রুটিগুলি ছোট ছোট করে বানিয়ে নিতেছি, এই যে আরও কতগুলি বানাইতেছি, তা বাকিটা আপনাদের দেখাচ্ছি। এই যে এটা মিক্সড করব তেল দিয়ে, তেল দিয়ে মিক্সড করতেছি। এটা রুটির ভিতরে দিয়ে তো ই করব। হ্যাঁ, রুটিগুলি এখানে রাখছি। এখন অনেকগুলি রুটি বানায় বানায় ভাগ ভাগ করে রাখছি। এখন এখানে একটা করে পরল দিব, এ তেল আর আটা মেশানো এগুলা দিয়ে এভাবে 8টা রুটির আমি পরল করব। 8টা রুটি, এই যে একটা একটা করে এভাবে একটা একটা করে 8টা রুটি পরল দেখাবো, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। এরকম করে 8টা রুটি, বাকিটা একসঙ্গে করে রুটিগুলি বেলে নিচ্ছি। যে 8টা রুটির পরল আমি রুটিগুলি বেলে নিতেছি। এখন আমি ভাজবো। তাওয়াটা গরম হয়ে গেছে, এখন আমি রুটিগুলি দিয়ে দিব।
রুটিগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখানে কি পাতলা পাতলা রুটি, গরম ভাই, তুলতে অনেক কষ্ট হইতেছে। এই যে পাতলা পাতলা রুটি তুলে নিচ্ছি। এখন আবার এটা উল্টায় দিব এই পাশে। এখন আবার এইটা আবার তুলে নিব। এই দেখছেন কি সুন্দর হয়ে গেছে, পাতলা পাতলা একদম, যেটাকে গেঞ্জি রুটি বলে, চাপাতি রুটি বলে বা খাস্তা রুটি বলে। দেখছেন কত সুন্দর পাতলা পাতলা রুটি। এটা নিহারিতে রাত্রে খাবো আমরা, সেই জন্য এই আয়োজন। সঙ্গে থাকুন। এটা রাতের আয়োজন, তাই নিহারি আর হলো তুলতুলে পাতলা পাতলা রুটি আর পরোটা, একদম পাতলা পাতলা, যেটাকে গেঞ্জি রুটি বলে বা চাপাতি রুটি বলে বা খাস্তা রুটি বলতে পারেন। এখন আমরা খাইতে বসবো, তাই একটু শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।